কবিতা শুনুন কমরেডস কবিতাটি লিখেছেন অমিতাভ দাসগুপ্ত সবসময় বিপ্লবের কথা না বলে যদি মাঝে মাঝে প্রেমের কথা বলি আমাকে ক্ষমা করবেন কমরেডস সবসময় ইশতেহার না লিখে যদি মাঝে মাঝে কবিতা লিখতে চাই আমাকে ক্ষমা করবেন কমরেডস সময় দলের কথা না ভেবে যদি মাঝে মাঝে দেশের কথা ভেবে ফেলি আমাকে ক্ষমা করবেন কমরেডস পাঁচ আর সাত নং ওয়ার্ডে আমাদের ভোট কম বলে সেখানকার মানুষ রাস্তা পাবে কি পাবে না জানতে চেয়েছিলাম আমার জীব কেটে নেবেন না পার্টির ছেলে নয় বলে ইকোনমিক্সে ফার্স্ট ক্লাস চন্দন কাজটা পাবে কি পাবে না বলতে চেয়েছিলাম আমার নাক ঘুষে দিবেন না দাগি বদমাইশ আমাদের হয়ে উদ্দি বদল করলেই রেহাই পাবে কি পাবে না বলতে চেয়েছিলাম আমায় জুতোয় মারিয়ে যাবেন না বিশ্বাস করুন কমরেডস আমি দল ছুট নই বিক্ষিপ্তও নই বিশ তিরিশ চল্লিশের গণগণে দিনগুলিতে কমরেডস লেলিন থেকে প্রিয়হ চিমিন আমাদের যেসব কথা বলেছিলেন এই শতকের অন্তিম দশকে দাঁড়িয়ে আমি সেফ সেই কথাগুলো সেই সব আহত রক্তিম অথচ একান্ত জরুরি কথাগুলো আপনাদের সামনে সরাসরি তুলে ধরতে চাই জানতে চাই অবিশ্বাস আর ঘৃণার ছোট ছোটো দরজা জানালা ভেঙে আমরা কি একবারের জন্য সেই বিস্তীর্ণ মাঠের উপরে গিয়ে দাঁড়াতে পারি না যেখানে সূর্যের আলো সব জায়গায় সমানভাবে এসে পড়ে